দেখো chakrabridhi সুদের একটা অঙ্ক করাবো, স্কিপ না করে পুরোটা দেখো। কত টাকার বার্ষিক 5% হারে 2 বছরের chakrabridhi sud 615 টাকা। তার মানে এখানে আমাদের সুদটা বলে দিয়েছে। আচ্ছা, আমরা 5% মানে কি জানি? 5-এর 100, তার মানে কত? 1-এর 20। তার মানে আসল যদি 20 টাকা হয় সুদ 1 টাকা, তাহলে আসল 20 টাকা হলে সুদ আসল 21 টাকা। এবার কি বলেছে? 2 বছর স্কোয়ার করে দিই আমরা দুই দিকেই। দেখো 20 স্কোয়ার মানে কিন্তু 400 আর 21 স্কোয়ার 441। এবার আমাদেরকে কি বলে দিয়েছে? chakrabridhi sud 615 টাকা। তাহলে আমরা এখান থেকে সুদটা বের করে নিই। সুদ কত? 41 টাকা। এখানে কত বলেছে? 615। কিভাবে পাবো? দেখো এর সঙ্গে যদি 15 গুণ করি আমরা কত পাচ্ছি? 615 টাকা। তাহলে আমাদের আসল তো এইটা, তাহলে আমরা এর সঙ্গে 15 গুণ করে দিই, তাহলে কত পাচ্ছি আমরা? 6000 টাকা আমাদের আসল। দেখো কত সহজে অঙ্কটা হয়ে গেল। তোমরা এইভাবেও ট্রাই করতে পারো।